আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। কাঁচা আমের দিন, আমের আচার দেব না, সব গৃহিণীদেরই পছন্দ আমের আচার, টক মিষ্টি ঝাল, মোরব্বা, কাশ্মীরি আচার, তো খানদানি আচার। তো এখানে মানে কি বলবো, আচারের একটা মানে উৎসব চলে আসলে আমাদের বাংলাদেশে। যখন নাকি আমের সিজন হয় তখন আমাদের দেশে বাংলাদেশে একটা উৎসব চলে, মানে আম কাঁঠাল একদম সিজন। তো আমের সিজনটায় আমটা আমরা খুব বেশি দেই, আমের আচারটা বাংলাদেশে বেশি দেওয়া হয়। আমরা মনে হয় জলপাই তেঁতুলের আচারের চেয়েও আমের আচারটা সবসময় আমরা সব রকমভাবে দিতে পছন্দ করি আর দেই আমরা। এই যে বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস দরকার হয়, আসলে এগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো জোগাড় করতে কিন্তু অনেক কষ্ট হয়। এগুলো জোগাড় করতে যেমন কষ্ট হয় তেমন আবার আপনার এগুলোর তো একটা মানে দেখা যায় কি এগুলো কিনতেও একটা সময় লাগে, বাজারে গিয়ে দেখে শুনে কিনতে হয়। যেমন কাশ্মীরি আচার একটু আঠিওয়ালা, মোরব্বা আচার আঠিওয়ালা, এগুলো দরকার হয়, সেই অপেক্ষায় থাকতে হয় কখন আঠি হবে। আর কচি আচার, আমের আচার, সেটা তো আলাদা একটা ভিন্ন জিনিস, যেমন টক ঝাল মিষ্টি, ঝুরি আচার, বিভিন্ন রকমের আচার আমরা দিয়ে থাকি। তো এই আচারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো, বিশেষ করে কাশ্মীরি আচার আমি এখানে তৈরি করছি আর মোরব্বা তৈরি করব। তো এখানে আমার চিনি আর হচ্ছে আদা, আম তো মেন ইনগ্রিডিয়েন্টস, আমের মধ্যে আম একটা, আর হচ্ছে এই যে ছোটো ছোটো যে লাল মরিচ টুকরো করে বা কুচি করে দেওয়া, এগুলো দিতে হয়। এই কয়েকটা জিনিসই দরকার হয়, তবে একটু দেখে দেখে দাঁড়িয়ে থেকে থেকে তারপরে করতে হয়, খুব সাবধানে নাড়তে হয়। হ্যাঁ, তো অনেক সময় মনে থাকে না, তরকারির মতো হঠাৎ নাড়তে গিয়ে দেখা যায় মাংস যেমন নাড়ানাড়ি করি আমরা গরুর মাংস, সেরকম নাড়তে চাই, হ্যাঁ, অনেক সময় মনে থাকে না। এই যে আস্তে আস্তে নেড়ে নেড়ে তারপরে আমি এই যে রাইস কুকারের যে স্টিলের বাট মানে যে পাতিলটা থাকে, সেই পাতিলে আমি বিশেষ করে আচার বানাই। আর কড়াই আছে, দস্তার কড়াই যেগুলো, ওগুলোতে আচার ভালো হয় এই আর কি। তো আমের টুকরোগুলো কিন্তু অনেক বড় বড়, এখানে হয়তো টুকরোগুলো খুব একটা বড় দেখাচ্ছে না, বেশ বড় বড় আমের টুকরো। তো এখানে ভিডিও করতে হয় একদিকে, আরেকদিকে দেখা যায় কি যে এভাবে আচারগুলো বানানো মানে বানাতে হয়। এই যে বিভিন্ন রকম জিনিস দিয়ে তারপরে এই দেখেন এই যে যেমন শুকনো মরিচ ছোটো ছোটো টুকরা করে আদা কুচি, এ দুটো মানে এগুলো দিতে হয়। আর তেমন কিছুই লাগে না, তবে চিনি লেগে যায় বেশি, আবার আমটাও একটু বেশি দরকার হয়, কারণ আমটা মজে যায়, ছোট হয়ে যায়। এই যে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি, মানে এই যে শুকনো মরিচগুলো আপনি টেলে নিতে হবে না, এমনিতে দিলেই হয় আর কি। বেশ মজার হয় এই আচারটা, কাশ্মীরি আচারটা আসলে অন্যরকম, মানে মিষ্টি ঝালের একটা আচার বলতে পারেন, তার মধ্যে আদার একটা সুগন্ধ থাকে। আমি একসাথে সব দিয়ে দিয়েছি কারণ আমটা একটু পাকা পাকা হয়ে গিয়েছিল, কাঁচা পাকা, মানে একদম পাকা না, শক্ত।
কিন্তু হলুদ রং এসে পড়েছে এ আর কি। তো এত সুন্দর হয়েছে আচারটা আমার, তার মধ্যে ভিনেগার না দিলেই নয়। ভিনেগার যদি না দেই তাহলে আচারের মজা বা সংরক্ষণ পদ্ধতিটা হয়ই না। ভিনেগারই আপনার সংরক্ষণ পদ্ধতিটাকে অটুট রাখে, সংরক্ষণ করতে পারবেন অনেক দিন বা এক বছর আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন এই ভিনেগারের কারণে। এই ভিনেগার বা সিরকা আমাদের প্রত্যেকটা আচারেই দরকার হয়। আচারগুলো যেগুলো আমরা সংরক্ষণ করে থাকি বিশেষ করে এইসব আচারে দরকার হয়। আর এই যে এই আমটা দেখছেন, আমি দুই ভাগ করে এটা মানে মোরব্বা স্টাইলে আর কি কেটে খালাকে বলছি, খালা কেটে দিয়েছে মোরব্বা স্টাইলে। তো সেভাবেই দাগ দাগ করে কেটে নিয়েছি। ওই যে ঝাল আচার যেভাবে দিই ওভাবে, কারণ কাঁচানোর সময় নেই। আজকাল কাঁচাতে গেলে অনেক সময়ের ব্যাপার, কারণ মানে আমের আচার কাঁচানো মানে মোরব্বার মতো, তো অনেক সময়ের ব্যাপার। অন্যান্য কাজ যাদের থাকে তারা আসলে এগুলো করতে হবে। তখন আমি চিন্তা করলাম যে এভাবেই করে নিই, কারণ এভাবে একটা আমের মোরব্বা হবে, খুব মজার। এখানে তেমন কিছু দিতে হয় না, আপনি ওই যে কাশ্মীরি আচারের মতোই ইনগ্রিডিয়েন্টস দিতে পারেন। তো অনেক অনেক ভালো লাগলো এই আচারগুলো। তো অনেক সুন্দর, মানে অনেক মজার হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে একদম, মানে এত সুন্দর টুকরাগুলো, বড় বড় পিস কাশ্মীরি আচার দেখলে চোখ জুড়িয়ে যায়। আর এই মোরব্বা, তো আমি যে একটু মানে এলাচি দিয়ে দিলাম, এলাচির গুঁড়ো, কারণ এটা তেমন কোনো মশলা যাবে না, একটু এলাচি আর কি দিয়ে দিলাম, বা এলাচি গুঁড়ো করে দিলেও হতো এই আর কি। একটু মানে আমের যে গন্ধটা ওটা থাকে না এই আর কি। আমের অন্যরকম যে একটা কাঁচা সেন্ট থাকে ওটা থাকে না। আমের গন্ধ তো ভালো, কিন্তু কাঁচা সেন্টটা থাকে না, মোরব্বা মোরব্বা একটা মিষ্টি সেন্ট হবে এই আর কি। তো সম্পূর্ণ ভিডিওটা আসলে করেছি এক হাত দিয়ে, আসলে ভিডিও করেছি আর এক হাত দিয়ে দেখেন না আমের আচারগুলো বানিয়ে নিয়েছি। কি করব, কিছু উপায় নেই, কারণ এক হাত দিয়ে ভিডিও করতে হবে। আমার আবার ওই যে ভিডিও স্ট্যান্ড যেটা ওটা নেই এই আর কি। এতে আর কি আমার সমস্যা হয়ে গেছে। ওই স্ট্যান্ড না থাকলে মানে বড় ভিডিও করা একটু মুশকিল হয়ে যায়। লং ভিডিও করা যায়, লং ভিডিও করাতে কোনো সমস্যা নেই। তো এই তো এটাও দুটো আচারই বানিয়ে দিলাম, একটা 2 কেজির কাশ্মীরি আচার আর এটা হচ্ছে 1 কেজির আমের আর কি। এটা একটু ছোট্ট না একটু বড় আছে আর কি এর মধ্যে। আবার কাশ্মীরি আচারগুলো একদম বড় বড় পিস সুন্দর হয়েছে। আর এটা হয়েছে এই যে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার ছাড়া কোনো আচারই যেন অপূর্ণতা, মানে পূর্ণতা আসে না, এবং ভিনেগারের একটা আলাদা ফ্লেভার থাকে, টক মিষ্টি, খুব সুন্দর। এগুলো আচারগুলো একদম আমার মানে এই দেখেন না কত সুন্দর হয়েছে, মানে খেতে অনেক মজার, দেখতে যেমন কালার আরও সুন্দর আসছে। আমি তো রাতে আসলে ভিডিও করেছি আর একটা, এই তো হয়ে গেল আমার একদম বড় বয়ম 2 কেজির যে কাশ্মীরি আচার এটা ভরে নিয়েছি। একদম অনেক সুন্দর লাল মরিচ আর ওই যে আদা কুচি লম্বা লম্বা করে দিয়েছি আমি, দেখা যাচ্ছে। দেখুন অনেক সুন্দর একটা বড় বয়মে হয়ে গেছে, একদম অনেক বড় বয়ম। ধন্যবাদ সবাইকে।